হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা vlog নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে কিন্তু সকাল সেই ছটা, আর সে তখন থেকে কিন্তু আমি আমার vlogটা শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি একেবারে সোজা ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি হাজব্যান্ডের টিফিন বানানোর জন্য আর বাকি রান্নাগুলো সারার জন্য। তো আজকে হাজব্যান্ডকে টিফিনে বানিয়ে দেবো আর কি পাস্তা, একদম সিম্পলভাবে পাস্তা বানিয়েছিলাম। আর এই যে এখন মানে আর কি রান্না করছি পালং শাক, সব রকম সবজি দিয়ে, মূলো, আলু, পে তোমার হচ্ছে বেগুন আর কুমড়ো টুমড়ো দিয়ে আর কি পালং শাকটা করছি। আর আজকে যেহেতু মাছের কোনো ব্যাপার নেই, তাই আজকে আমি বানাচ্ছি ডিমের ঝোল, আর তার সাথে মেয়ের জন্য বানাবো আর কি মাছের ডিমের বড়া। এই তো মাছের ডিমের বড়া কিন্তু রেডি হয়ে গেছে। আর এই দেখো আমার রান্না বান্না কিন্তু একেবারে কমপ্লিট, আর সেই কারণে কিন্তু চলে আসলাম রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর এই কদিন কিন্তু আমার রান্নাবান্না খুব তাড়াতাড়ি আর কি হয়ে যাচ্ছে বলে আমার সকালবেলায় কিন্তু কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু মাঝে আমার মেয়ে আর কি দেরি করছে আর কি, এই দুদিন তিন দিন ধরে আর কি ও ঘুম থেকে উঠতে দেরি করছে। তো সেই কারণে আর কি ঘর দোয়ার মোছা, ঝাড় দেওয়া এগুলো একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু রান্নাঘরের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখো ওইদিকের কাজ কমপ্লিট করে এদিকে যে সেলফটা আছে সেটাকে আর কি একটু মুছে নিচ্ছি। এগুলো রোজই আর কি একটু করে মুছে নিই, তাতে কী হয় নোংরাটা বা তেল কাজটা বলো সেগুলো কিন্তু পড়ে না। সেই কারণে এটা রোজই পরিষ্কার করে নিতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
আর এই তো রান্নাঘরের কাজটা কমপ্লিট করে চলে আসলাম হাজব্যান্ডের বেডরুমটা পরিষ্কার করতে। এই কদিন কিন্তু আগে আমি হাজব্যান্ডের বেডরুমটা পরিষ্কার করেছি, তারপরে আমাদেরটা করি। যেহেতু মেয়ে ঘুম থেকে ওঠে দেরি করে, সেই কারণে বসে থেকে তো লাভ নেই, সেই মানে সময়টা আমি নষ্ট একদমই করতে চাই না, কারণ সময় নষ্ট করলে আমার কাজে অন্য কাজগুলো করতে দেরি হয়ে যাবে। সেই কারণে আমি ভাবলাম যে বসে না থেকে মেয়ে ঘুমাচ্ছে যখন ঘুমাক, আমি তাহলে হাজব্যান্ডের বেডরুমটাকে পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু মেয়ে উঠলে মেয়ের ঘরে মানে বিছনাটা আর কি গুছিয়ে নেবো। তারপরে ঘর ধোয়ার ঝাড় দেওয়া আছে, মোছা আছে, এটা ওর টুকটাক কাজগুলো যেগুলো আছে সেগুলো একটু করে নেবো। আজকে আমার এই অবধি ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। এই তো আমার বিছানাটা গুছানো হয়ে গেছে, তো ভাবলাম যে এই ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আর কি বাকি ঘরগুলো ঝাড় দেবো। তো এই ঘর মানে ঝাড় দিতে দিতে শুনতে পেয়েছি আর কি মেয়ে উঠে গেছে। তো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে মেয়ের কাছে চলে যাব, মেয়েকে তুলে নিয়ে ওকে খাওয়াবো আর কি, চোখ মুখ ধুয়ে ওকে দুধটা খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওই ঘরে বিছানাটা তুলবো, তারপরে ওই ঘর ঝাড় দেবো, মুছবো। আর এই তো আমি এখন চলে আসলাম মানে শোকেসটাকে একটুখানি মুছে নিতে। শোকেসটা মুছে নিলেই আমার কিন্তু এই ঘরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এটাকে আমি প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন আর কি শোকেসটাকে মুছি, যাতে নোংরা না পড়ে সেই কারণে। তো শোকেসটা মোছা হলে মেয়েকে কিন্তু আমার দুধ টুধ খাওয়ানো হয়ে গেছে। ওকে এখন আমি আর কি খাটে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দেবো আর মুছবো। তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যে গ্যাস ওভেনটা রয়েছে সেটা আর কি পরিষ্কার করা বাকি ছিল, মেয়ে উঠে গেছিলো বলে সেটা আর করা হয়নি, বাকি কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো রান্নাঘরের এই কাজটা আর কি এখন কমপ্লিট করছি। এটা হয়ে গেলে মোটামুটি রান্নাঘরের পুরো কাজটাই আর কি কমপ্লিট হয়ে যাবে।
প্রতিদিন সংসারে যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলোই একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমরা আমাদের যে রোজ রেগুলার কাজ তোমরা দেখতে পারো। তো প্রতিদিনই এই কাজগুলো কিন্তু সংসারে আমার থেকে থাকে। আর সকাল ছটা থেকেই আর কি কাজ শুরু করি, একেবারে দশটা পর্যন্ত এই কাজগুলো কিন্তু আমার করতে হয়। দশটার মধ্যে আমি এগুলো কমপ্লিট করার চেষ্টা করি, কারণ তাতে তারপরে আর কি আমার টিফিন দেওয়ার ব্যাপার থাকে, যেটা তোমাদেরকে আগের ব্লগগুলোতে আমি বলেছি, সেই কারণে। তো দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম আর কি বেডরুম পরিষ্কার করতে। মেয়েকে ওই ঘরে বেডরুমে বসিয়ে দিয়ে এই ঘরে বেডরুমটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করা হয়ে গেলেই আমার ঘর ঝাড় দেওয়া আছে, ঘর মোছা, এখনও অনেক কাজ। তারপরে পরের দিন কী রান্নাবান্না করব সেগুলোকেও আমি কিন্তু আগের দিনই কেটে কুটে রাখি। আমি দিনের দিন কিন্তু কাটি না, তাতে কি হয় অনেকটা সময় চলে যায়, সেই কারণে আগের দিন কেটে রাখলেই সবথেকে ভালো হয়। আর এটা কিন্তু আমি প্রতিদিনই আগে করে রাখি, প্রতিদিনই পরের দিন কি রান্না করব সেটাই আমি রেডি করে রেখে দিই। দেখো আমার কিন্তু কথা বলতে বলতে বিছনা একদম গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার সেই কাটাকুটিগুলো করতে হবে, ঘর ঝাড় দেওয়া, মানে কি বলবো সকালবেলা যে এত চাপ থাকে আমার যে একটু বসারও সুযোগ পাই না। তো এই দেখো আমার ঘর মোছা কিন্তু শুরু করে দিয়েছি। আর এই দেখো মেয়েকে বসিয়ে দিয়েছি, একটু পাস্তা দিয়েছি আর একটু ডিমের বড়া দিয়েছি। তো কোনোটাই ও ঠিকমতো খাবে না, একটুখানি খেয়ে আর কি সেটা বাকিটা আমারই খেতে হবে, রেখে দেবে। তো আর সামনে জল দিয়ে দিয়েছি, কারণ ওর পাস্তাতে একটুখানি ঝাল হয়েছে, মানে আমাদের যে পাস্তা খাই সেটাই ওরকে ওকে দিই আর কি, আলাদা করে ওর জন্য আমি করি না, কারণ আমি চেষ্টা করি ওকে একটু ঝাল টাল খাওয়ানোর, যাতে পরে যাতে গিয়ে অসুবিধা না হয় সেই কারণে। তো এই তো আমার ঘরটা কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরের দিন কি রান্না করব সেটাই আর কি কেটে কুটে রাখছি। তো পরের দিন ভাবছি রান্না করব, বাঁধাকপি রয়েছে, মানে আধা বাঁধাকপি আগের দিন করেছি আর আধা রয়ে গেছে, সেটা আর কি কেটে রাখছি একটু মটরশুঁটি দিয়ে, আর বাকি একটুখানি মাছের মাথা আছে সেটা দিয়ে করব। আর কি কি রান্না বান্না করব সেগুলো ভাবছি কাটতে কাটতে, সেগুলোও কেটে কুটে একেবারে রেডি করে রেখে দেবো, যাতে পরের দিন আমার কোনো অসুবিধা না হয়। আর এই কাজগুলো তোমাদের আগেই বলেছি যে আমি প্রত্যেক দিনই আমি আগের দিন করে রাখি, এমনকি মশলাটাও আমি রেডি করে রেখে দিই। আর রাতের বেলায় খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পরের দিন ভাত রান্না করব, সেই চালটাও কিন্তু ভিজিয়ে রাখি, যাতে পরের দিন বেশিক্ষণ যাতে টাইম না নেয় ভাত হতে, তাড়াতাড়ি হয়ে যায়। মেয়ের খাওয়াটাও কিন্তু আমি আগের দিনই ভিজিয়ে রেখে দিই।
আর এই দেখো আমার কিন্তু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। আর দু বাকি ছিল দুধ জাল দেওয়া, সেটাও কিন্তু হয়ে গেছে, সেটা আজ তোমাদের শেয়ার করলাম না। আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে স্নান হয়ে গেছে, এবার আমারও স্নান করে আমি চলে আসলাম। এবার এসে আমি একটু ক্রিম ট্রিম মাখলাম, সিঁদুর পরলাম, সিঁদুরটা পরে নিয়ে আর কি একটু পুজো দেবো, দিয়ে হাজব্যান্ডের যে টিফিনটা সেটা রেডি করব, সেটা রেডি করে নিয়ে নিজে একটু খাবো, খেয়ে দিয়ে ওই টেবিলটাকে একটু মুছে রেখে দেবো। এই হচ্ছে আমার সকালবেলার কাজ। প্রতিদিনই যে কাজগুলো করি সেটাই আর কি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। এই হচ্ছে আমার সকাল ছটা থেকে একেবারে মোটামুটি দশটা এগারোটা অবধি যে কাজগুলো করি সেটাই হচ্ছে তার রুটিন। আর রাতের বেলা সেরকমভাবে কোনো কাজ আমার করতে ভালো লাগে না, কারণ যতটা এনার্জি আমার সকালবেলায় থাকে রাতে কিন্তু সেই এনার্জিটা আমার একদমই থাকে না। তাও আমি কিন্তু যেগুলো দরকার সেগুলো কিন্তু রাতে করে রাখি, যেমন হচ্ছে চাল ভিজিয়ে রাখা, পরের দিন যে রান্না করব সেগুলো সমস্ত কিছু রেডি করে আমি রেখে দিই। আর এই দেখো আমি কিন্তু প্রত্যেকটা ঘরে একটু ধূপকাঠি জ্বালিয়ে আর কি একটু জ্বালিয়ে আর কি দেখাচ্ছি আর কি, যেটা আর কি আমার ঘরে তো সেভাবে সিংহাসন নেই, ঠাকুর পাতার রাখার জায়গাও নেই, তাই আমি শোকেসের মধ্যে ঠাকুরটা রেখেছি। যেখানে এরপরে ভাড়া যাব সেখানে ভাবছি সিংহাসনটা কিনবো, তার মধ্যে আমাদের এক বছরের যে বাৎসরিক কাজ সেটা কমপ্লিট হয়ে যাবে সেই কারণে। আর এই দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু খেতে বসলাম। তো পালং শাক দিয়ে সকালবেলা আর কি খাচ্ছি, আর ডিমের ঝোলটা দিয়ে আর কি দুপুরবেলার দিকে খাবো। তো তাড়াহুড়ো করে খাচ্ছি এই কারণে, কারণ আমার অনেকটাই দেরি হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে ওকে খাওয়াতে সব কিছু দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে খাচ্ছি, টিফিনটা দিতে হবে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার টেবিলটা মুছে নিলে আমার মোটামুটি কাজ কমপ্লিট। এবার গিয়ে মেয়ের পাশে একটু বসবো, তারপরে আর কি টিফিনের যখন ফোন করবে তখন গিয়ে দিয়ে আসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এরকমই দেখা হবে আরও একটা ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।